নমস্কার বন্ধুরা, গোল্ডেন এডুকেশন ওয়ার্ল্ডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বৌদ্ধ ধর্মের উপর 50টি এমসিকিউ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে এমসিকিউ তেমন একটা আলোচনা করব না, কারণ আগের ভিডিওতে মানে আগের দিনের আগের সপ্তাহের ভিডিওতে তোমাদেরকে গৌতম বুদ্ধের উপর পয়েন্ট ধরে ধরে আলোচনা করে দিয়েছিলাম। তোমরা পারলে ওই ভিডিওটি দেখে নিও। আজকে শুধুমাত্র এমসিকিউ করেছি, তোমাদের বুঝতে অসুবিধা হলে আগের দিনের ভিডিওটি দেখে নিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর যদি কোনো উপকারে আসে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। প্রথম প্রশ্ন, গৌতম বুদ্ধ কত খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন? এখানে উত্তর হবে বি, 563 খ্রিস্টপূর্বাব্দ। 563 খ্রিস্টপূর্বাব্দে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের পিতার নাম কি ছিল? এখানে উত্তর হবে সি, শুদ্ধোধন। গৌতম বুদ্ধের পিতার নাম ছিল শুদ্ধোধন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের মাতার নাম কি ছিল? এখানে উত্তর হবে সি, মায়াদেবী। গৌতম বুদ্ধের মাতার নাম ছিল মায়াদেবী। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের মাতা গৌতম বুদ্ধের জন্মের কতদিন পর মারা গিয়েছিলেন? এখানে উত্তর হবে এ, 7 দিন। গৌতম বুদ্ধের মাতা গৌতম বুদ্ধের জন্মের 7 দিন পর মারা গিয়েছিলেন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের পূর্ব নাম কি ছিল? এখানে উত্তর হবে বি, সিদ্ধার্থ। গৌতম বুদ্ধের পূর্ব নাম ছিল সিদ্ধার্থ। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন? এখানে উত্তর হবে বি, শাক্য। গৌতম বুদ্ধ শাক্য নামক ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেছিলেন। প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন ষোড়শ মহাজন পদে জন্মগ্রহণ করেছিলেন? এখানে উত্তর হবে ডি, মল্ল। গৌতম বুদ্ধ মল্ল ষোড়শ মহাজন পদে জন্মগ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এখানে উত্তর হবে বি, নেপাল। গৌতম বুদ্ধ নেপালে মানে নেপালের তরাই অঞ্চলে অবস্থিত কপিলাবস্তুর লুম্বিনী উদ্যানে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। প্রশ্ন, গৌতম বুদ্ধের পুত্রের নাম কী ছিল? এখানে উত্তর হবে এ, রাহুল। গৌতম বুদ্ধের পুত্রের নাম ছিল রাহুল। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের স্ত্রীর নাম কী ছিল? এখানে উত্তর হবে এ, গোপা। গৌতম বুদ্ধের স্ত্রীর নাম ছিল গোপা বা যশোধরা।
পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কত বছর বয়সে গৃহত্যাগ করেন? এখানে উত্তর হবে বি, 27 বছর। গৌতম বুদ্ধ 27 বছর বয়সে গৃহত্যাগ করেন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের সংসার ত্যাগকে কি বলা হয়? এখানে উত্তর হবে এ, মহাভিনিষ্ক্রমণ। গৌতম বুদ্ধের সংসার ত্যাগকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের সংসার ত্যাগের সময় যে ঘোড়াটি সঙ্গ দিয়েছিলেন তার নাম কি? এখানে উত্তর হবে এ, কথক। গৌতম বুদ্ধের সংসার ত্যাগের সময় যে ঘোড়াটি সঙ্গ দিয়েছিলেন তার নাম কথক। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধের সংসার ত্যাগের সময় তার ঘোড়ার সারথি ছিলেন? এখানে উত্তর হবে এ, চান্না। গৌতম বুদ্ধের সংসার ত্যাগের সময় তার ঘোড়ার সারথি ছিলেন চান্না। প্রশ্ন, গৌতম বুদ্ধের প্রথম গুরু কে ছিলেন? এখানে উত্তর হবে বি, আলারা কালামা। গৌতম বুদ্ধের প্রথম গুরু ছিলেন আলারা কালামা। গৃহত্যাগের পর প্রথমে গৌতম বুদ্ধ বৈশালীর শাস্ত্রজ্ঞ পণ্ডিত আলারা কালামের কাছে শাস্ত্র অধ্যয়ন করেন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন নদীর তীরে পরম জ্ঞান বা বোধিপ্রাপ্ত হন? এখানে উত্তর হবে ডি, নৈরঞ্জনা। গৌতম বুদ্ধ গয়ার কাছে নৈরঞ্জনা বা নীলাঞ্জনা নদীর তীরে দীর্ঘ তপস্যার পর পরম জ্ঞান বা বোধিপ্রাপ্ত হন। এর প্রশ্ন, গৌতম বুদ্ধ কোন গাছের নিচে তপস্যা করেছিলেন? এখানে উত্তর হবে বি, অশ্বত্থ। গৌতম বুদ্ধ অশ্বত্থ গাছের নিচে তপস্যা করেছিলেন। প্রশ্ন, গৌতম বুদ্ধ কত বছর বয়সে বোধিপ্রাপ্ত হন? এখানে উত্তর হবে সি, 35 বছর। গৌতম বুদ্ধ 35 বছর বয়সে বোধিপ্রাপ্ত হন। প্রশ্ন, বৌদ্ধ সংঘ কে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে ডি, যশ। বৌদ্ধ সংঘ যশ প্রতিষ্ঠা করেন। যশ নামে জনৈক শ্রেষ্ঠীপুত্র পরবর্তী সময়ে 50 জন বৌদ্ধ সন্ন্যাসীকে নিয়ে বৌদ্ধ সংঘ প্রতিষ্ঠা করেন। প্রশ্ন, কতজন সন্ন্যাসীকে নিয়ে বৌদ্ধ সংঘ প্রতিষ্ঠা করা হয়? এই প্রশ্নটির উত্তর আমি এখনই বললাম, একটু আগেই বললাম যে যশ নামে জনৈক শ্রেষ্ঠীপুত্র পরবর্তী সময়ে 50 জন বৌদ্ধ সন্ন্যাসীকে নিয়ে বৌদ্ধ সংঘ এর প্রতিষ্ঠা করেন। প্রশ্ন, গৌতম বুদ্ধ কত বছর বয়সে দেহত্যাগ করেন? এখানে উত্তর হবে সি, 80 বছর। গৌতম বুদ্ধ 80 বছর বয়সে দেহত্যাগ করেন। পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ যে মহাজন পদে দেহত্যাগ করেন তা হলো? এখানে উত্তর হবে ডি, মল্ল। গৌতম বুদ্ধ মল্ল রাজ্যের রাজধানী কুশীনগরে দেহত্যাগ করেন। এর প্রশ্ন, কোনটি অষ্টাঙ্গিক মার্গের অন্তর্ভুক্ত নয়? দেখো, আগের ক্লাসে আমি অষ্টাঙ্গিক মার্গ সম্পর্কে তোমাদেরকে বলেছি, তাই তোমরা এখানে উত্তরটা আশা করছি পেয়ে যাবে। তাও বলে দিচ্ছি, এখানে উত্তরটা হবে ডি, সৎজীবন। সৎজীবন অষ্টাঙ্গিক মার্গের অন্তর্ভুক্ত নয়। পরের প্রশ্ন, নিচের কোনটি বৌদ্ধ ধর্মের নির্বাণের তত্ত্বকে সঠিকভাবে ব্যাখ্যা করে? দেখো, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে উত্তর হবে এ, তৃষ্ণার অগ্নির সম্পূর্ণ নিবৃত্তি। তৃষ্ণার অগ্নির সম্পূর্ণ নিবৃত্তি বৌদ্ধ ধর্মের নির্বাণের তত্ত্বকে সঠিকভাবে ব্যাখ্যা করে। সমস্ত রূপে সমস্ত ধরনের তৃষ্ণার ক্ষয় করার মাধ্যমে সমস্ত রকম দুঃখ ও ক্লেশ থেকে মুক্তির নাম হলো নির্বাণ। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কবে হয়েছিল? এখানে উত্তর হবে এ, 483 খ্রিস্টপূর্বাব্দ। 483 খ্রিস্টপূর্বাব্দে প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। পরের প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কবে হয়েছিল? এখানে উত্তর হবে বি, 383 খ্রিস্টপূর্বাব্দ। 383 খ্রিস্টপূর্বাব্দে দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। পরের প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কবে হয়েছিল? এখানে উত্তর হবে সি, 230 খ্রিস্টপূর্বাব্দ। 230 খ্রিস্টপূর্বাব্দে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। পরের প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কবে হয়েছিল? এখানে উত্তর হবে এ, 72 খ্রিস্টাব্দে। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি 72 খ্রিস্টাব্দে হয়েছিল। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? এখানে উত্তর হবে এ, মগধ। প্রথম বৌদ্ধ সঙ্গীতি মগধে, মানে মগধের রাজধানী রাজগৃহের সত্যপাণি গুহাতে হয়েছিল। প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? এখানে উত্তর হবে বি, বৈশালী। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি বৈশালীর বালুকারামে হয়েছিল। প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? এখানে উত্তর হবে সি, পাটলিপুত্র। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি অশোকের রাজধানী পাটলিপুত্রের রাজাকারামে হয়েছিল। পরের প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়েছিল? এখানে উত্তর হবে বি, কাশ্মীর। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কাশ্মীরের কুন্দলবন মতান্তরে জলন্ধরে হয়েছিল। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতির সময় মগধের রাজা ছিলেন? এখানে উত্তর হবে বি, অজাতশত্রু। প্রথম বৌদ্ধ সঙ্গীতির সময় মগধের রাজা ছিলেন অজাতশত্রু। প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় মগধের রাজা কে ছিলেন? এখানে উত্তর হবে ডি, কালাশোক। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় শিশুনাগ বংশীয় রাজা কালাশোক ছিলেন মগধের রাজা।
পরের প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সংগীতির সময় সম্রাট কে ছিলেন? এখানে উত্তর হবে এ অশোক। তৃতীয় বৌদ্ধ সংগীতির সময় সম্রাট ছিলেন অশোক। প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সংগীতির সময় সম্রাট কে ছিলেন? এখানে উত্তর হবে বি কনিষ্ক। চতুর্থ বৌদ্ধ সংগীতির সময় সম্রাট ছিলেন কনিষ্ক। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সংগীতির সময় সভাপতি কে ছিলেন? এখানে উত্তর হবে এ মহাকাশ্যপ। প্রথম বৌদ্ধ সঙ্গীতির সভাপতি ছিলেন মহাকাশ্যপ। পরের প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় সভাপতি কে ছিলেন? এখানে উত্তর হবে সি সর্বকামী। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় সভাপতি ছিলেন সর্বকামী বা সর্বকামী। প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় সভাপতি কে ছিলেন? এখানে উত্তর হবে ডি মোগ্গলিপুত্ত তিষ্য। তৃতীয় বৌদ্ধ সঙ্গীতির সময় সভাপতি ছিলেন মোগ্গলিপুত্ত তিষ্য। প্রশ্ন, কনিষ্কের শাসনকালে কাশ্মীরে আয়োজিত বৌদ্ধ সঙ্গীতির সভাপতি কে ছিলেন? দেখো, এখানে প্রশ্নটি একটু ঘুরিয়ে করা হয়েছে। চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি না বলে কাশ্মীরে আয়োজিত কনিষ্কের শাসনকালের সভাপতি বলা হয়েছে। তাহলে এখানে উত্তরটা তোমাদের জানা আছে, তা বলছি। এখানে উত্তর হবে সি বসুমিত্র। কনিষ্কের শাসনকালে কাশ্মীরে আয়োজিত বৌদ্ধ সঙ্গীতির সভাপতি ছিলেন বসুমিত্র আর সহসভাপতি ছিলেন অশ্বঘোষ। পরের প্রশ্ন, বুদ্ধচরিত কে রচনা করেন? এখানে উত্তর হবে এ অশ্বঘোষ। বুদ্ধচরিত অশ্বঘোষ রচনা করেন। এর প্রশ্ন, প্রথম কোন রাজমহিষী গৌতম বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন? এখানে উত্তর হবে এ খেমা। খেমা প্রথম রাজমহিষী যিনি গৌতম বুদ্ধের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। পরের প্রশ্ন, বুদ্ধের অনুগামীরা থেরবাদী ও মহাসংঘিকা নামক দুটি শাখায় বিভক্ত হয় কোন সময়? এখানে উত্তর হবে বি দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে বুদ্ধের অনুগামীরা থেরবাদী ও মহাসংঘিকা নামক দুটি শাখায় বিভক্ত হয়। পরের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে সুত্তপিটক গ্রন্থটি কোন বৌদ্ধ শিষ্য লিপিবদ্ধ করেন? এখানে উত্তর হবে বি আনন্দ। প্রথম বৌদ্ধ সঙ্গীতিতে সুত্তপিটক গ্রন্থটি আনন্দ বৌদ্ধ শিষ্য লিপিবদ্ধ করেন। পরের প্রশ্ন, বুদ্ধদেব সর্বপ্রথম কোন স্থানে তার শিষ্যদের ধর্মপ্রচার করেন? এখানে উত্তর হবে ডি রাজগৃহ। বুদ্ধদেব সর্বপ্রথম রাজগৃহে তার শিষ্যদের ধর্মপ্রচার করেন। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মশাস্ত্রগুলি মূলত যে ভাষায় রচিত? এখানে উত্তর হবে সি, পালি ও প্রাকৃত। বৌদ্ধ ধর্মশাস্ত্রগুলি মূলত পালি ও প্রাকৃত ভাষায় রচিত। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মে প্রচলিত প্রতীকী চিহ্নগুলির মধ্যে নিম্নলিখিত কোনটি মৃত্যুকে নির্দেশ করে? এখানে উত্তর হবে বি, স্তূপ। স্তূপ বৌদ্ধ ধর্মে প্রচলিত প্রতীকী চিহ্নগুলির মধ্যে মৃত্যুকে নির্দেশ করে। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজা গৌতম বুদ্ধের শিষ্যত্বে দীক্ষিত হন? এখানে উত্তর হবে এ, অজাতশত্রু। অজাতশত্রু গৌতম বুদ্ধের শিষ্যত্বে দীক্ষিত হন। প্রশ্ন, প্রাথমিকভাবে বুদ্ধের বাণী কোন ভাষায় লিপিবদ্ধ করা হয়? এখানে উত্তর হবে বি, পালি। প্রাথমিকভাবে বুদ্ধের বাণী পালি ভাষায় লিপিবদ্ধ করা হয়। শেষ প্রশ্ন, বুদ্ধ ধর্ম ও সংঘ একত্রে যে নামে পরিচিত? এখানে উত্তর হবে এ, ত্রিরত্ন। বুদ্ধ, ধর্ম ও সংঘ একত্রে ত্রিরত্ন নামে পরিচিত। এই থাকলো আজকের মতো গৌতম বুদ্ধের উপর এমসিকিউ। আগেও গৌতম বুদ্ধের উপর এমসিকিউ করেছি, ভিডিওটি তোমরা আমার প্লেলিস্ট থেকে দেখে নিবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। ধন্যবাদ।